নমস্কার আদাব প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আস্থা এবং বিবেক যাদের মাধ্যমে আমাদের যে অধিকার দাবি যা আমাদের সমগ্র বিশ্বের কাছে পৌঁছায় যায় তারাই হলেন আমাদের সাংবাদিকবৃন্দ ভাই বোনেরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেই আজকে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ করছি মিথ্যা মামলা প্রত্যাহার ও আট দফা দাবি বাস্তবায়নে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ মিথ্যা মামলা প্রত্যাহার করে অসিরেই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অন্যান্য প্রতিনিধিদের মুক্তি প্রদান সংখ্যালঘু সম্প্রদায়ের আট ডফা দাবি দ্রুত বাস্তবায়ন পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি চলমান পরিকল্পনা মাফিক সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অমানবিক নির্যাতন লুটপাট ভাঙচুর অগ্নিসংযোগ ভূমি দখল চাঁদাবাজি হত্যা মা বন্ধের শারীরিক নির্যাতন ও ধর্ষণ পরিকল্পনা মাফিক অবমাননার যে ছক তৈরি করা হয়েছে সেটির বিরুদ্ধে আইন প্রশাসনের পদক্ষেপ গ্রহণ পাশাপাশি বাংলাদেশের নাগরিক ও এই দেশের ভূমিপুত্র হিসাবে নিজেদের অধিকার আদায়ে বাধা সৃষ্টি না করে আইন প্রশাসনের সহায়তা প্রদান প্রসঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ক্ষমতাসীর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে আওয়ামী লীগ সরকার পতনের পরই যখন সবাই আনন্দ উল্লাসে মগ্ন ঠিক তখনই বরাবরের ন্যায় সংখ্যালঘু সম্প্রদায় এর ওপর শুরু হয় অবনমিক নির্যাতন লুটপাট বাড়িঘর ভাঙচুর অগ্নিসংযোগ মন্দির ভাঙচুর অগ্নিসংযোগ চাঁদাবাজি ভূমি দখল হত্যা ও মা বোনদের শার্লীক নির্যাতন ও দর্শনের মতো জঘন্য কাজে লিপ্ত হয় একটি মহল যার প্রেক্ষিতে বাংলাদেশের সচেতন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র যুব এবং বিভিন্ন সংগঠনের দায়িত্বরত ব্যক্তিরা আমাদের এই অত্যাচারকে বন্ধের জন্য মাঠে আগস্ট আগস্ট এবং শাহবাগে দশই আন্দোলন করা হয় আন্দোলন থেকে আট দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টা মন্ডলীর কাছে পেশ করা হয় এবং সম্মানিত প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টা মণ্ডলী আট ডফাকে যৌক্তিক বলে আখ্যায়িত করেন যার প্রেক্ষিতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আমাদের শ্রদ্ধাভাজন আমাদের ভাই মাপুজ তিনি আমাদের পূজাতে একদিন ছুটি ব্যবস্থা করেছিলেন এজন্য আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তিনি পাশাপাশি ঢাকেশ্বরী মন্দিরে বলেছিলেন যে সংখ্যালঘুদের ওপর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন কিন্তু আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই এবং দোষীদের যে বিচারের আওতায় আনার কথা বলা হয়েছে সেটাও আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই কিন্তু এখন অব্দি আমাদের আড্ডাপা দাবি পূরণ না করে আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ সংখ্যালঘুদের ওপর মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে সংখ্যালঘুদের কারাগারে পাঠানো হয় ও হয়রানি করা হচ্ছে যাতে করে সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে শুধু তাই নয় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মিথ্যা পতাকা নামে তাকে কারাগারে পাঠানো হয় ও অব্দি তাকে জামিন না প্রদান করে হয়রানির জন্য করা হচ্ছে যার জন্য বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ নির্মে আমাদের একচল্লিশ দিনের তথ্য মতে যে ঘটনাগুলো হয়েছে তা আমাদের সামনে উপস্থাপন করছি মোট ঘটনার সংখ্যা সত্তরটি তার মধ্যে মন্দির ভাঙচুর ও অগ্নিসংযোগ এগারোটি বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ পাঁচটি ভূমিডকল তিনটি ব্যক্তিগত ব্যবসায়িক দোকান হামলা সাতচল্লিশটি পারিবারিক নির্যাতন ও ধর্ষণ পাঁচটি খুন ও আত্মহত্যা আটটি এখানে যে তথ্য উপস্থাপন করা হয়েছে প্রাথমিক যাচায়াতিত এবং যে তথ্য পাঠ করলাম বা বললাম সকল আমাদের তথ্য এখানে ব্যাখ্যা দেওয়া আছে আমাদের প্রেস থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং আমাদের আইন প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব ঘটনাগুলো পূর্ণ তদন্ত করে দোষীদের যেন শাস্তি প্রদান করা হয় এটাই আমাদের একমাত্র কাম্য আর আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা মাঠে নেমেছি আমাদের আড্ডাফা দাবির জন্য আমরা কোনো কারো কোন কোয়ে নয় বা কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা এখানে লড়াই করছি না সুতরাং আইন প্রশাসনের প্রতি আমরা সনাতনী সম্প্রদায় সম্পূর্ণ বরাবরই শ্রদ্ধাশীল সুতরাং আমরা আইন প্রশাসনের প্রতি আস্থা রেখে এবং তাদের কাছে অনুরোধ করবো প্রয়োজনে যেন আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো ঘোষণা করা হবে যেন সহযোগিতা প্রদান করেন আমাদের পরবর্তী কর্মসূচি ইতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ অঞ্চলের অন্যতম প্রতিনিধি প্রদীপ কান্তি দাদা বলেছেন সেই অনুপাতে আমাদের পরবর্তী কর্মসূচি চলমান থাকবে